নিয়াজ মাবাদা।
নিয়াজ মাবাদা।
যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না।
যে ব্যক্তি এক পেয়ালা কাউসারের পানি পান পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না।
আমার মাওলা ডাকিয়া ডাকিয়া নিজে আরশে নিচে জায়গা করিয়া দিবে।
আমার মাওলা ডাকিয়া ডাকিয়া নিজে আরশের নিচে জায়গা করিয়া দিবে।
নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে।
নেকের ওজন হয়ে যাবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে।
ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া।
কানা আলা রাব্বিকা মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া।
তিরিশ হাজার বছরের পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা।
তিরিশ হাজার বছরের পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা।
জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন রহিম।
মনের যা চাই করো, আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম।
মনে যা চাই করো, আল্লাহর তরফ থেকে সালামুন রব্বির রহিম।
শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি।
শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি।
অশান্তি কি জিনিস আর কোনদিন দেখা লাগবে না, শুধু শান্তি।
অশান্তি কি জিনিস আর কোনদিন লাগবে, শুধু শান্তি।
বুড়া হব না, মাথা ব্যথা নাই, সর্দি নাই, কাশি নাই, পেটে ব্যথা নাই, বুড়া নাই, মোটা নাই, পেটের মধ্যে কোনো বুট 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 নাই, জুয়ানির কোনো কমতি নাই।
বুড়া হব না, মাথা ব্যথা নাই, সর্দি নাই, কাশি নাই, পেটে ব্যথা নাই, মোটা নাই, পেটের মধ্যে কোনো নাই, পানির কমতি নাই।
কি যে আকর্ষণীয় চেহারা আমার মাওলায় বানায়া দিবে।
চেহারা আমার বানায় দিবে।
আমার মাওলায় হাজার হাজার কোটি কোটি ধরনের নিয়ামত দিয়া তোমাকে আমাকে চিরতরের জন্য জান্নাত দিয়ে আল্লাহ কবুল করিয়া নাও।
আমার মাওলা হাজার হাজার কোটি কোটি নিয়ামত দিয়া তোমাকে আমাকে চিরতরের জান্নাত আল্লাহ করিয়া না।
কিন্তু আমার বেনামাজি বাবারা, ও হারাম করের দলেরা, ও বদমাশের দলেরা, ও আমার পরদলের মা বোনেরা, আমার ঘরে রাগ করিও না।
ও হারাম ও বদমাশের দলে, ও আমার মা বোনেরা, আমার রাগ করিও না।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি গুনাহ খাতা মাফ না করে কবরে যাও,
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি গুনাহ মাফ না করে কবরে যাও,
যদি গুনাহ খাতা মাফ না করে কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না।
গুনাহ কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না।
কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও।
কোন কবরের করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও,
আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও।
আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও।
বাবারা, কবরের চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে কোনো পেরেশানি নাই।
কবরের চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে কোনো পেরেশানি নাই।
ওসমান গনি রাদিয়াল্লাহু কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তো।
ওসমান গনি রাদিয়াল্লাহু কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তো।
সাথীরা প্রশ্ন, হযরত আপনি কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন?
সাথীরা প্রশ্ন, হযরত আপনি কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন?
তখন তিনি বললেন, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি কবর।
তখন তিনি বললেন, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে ঘাঁটি কবর,
এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে।
যার সাথে ভালো আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার ব্যবহার হবে।
আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে না।
আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খারাপ করিয়া দেয়, উপায় হবে না।
এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, বাতি নাই, সাথী নাই, সাহায্যকারী নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই।
কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, বাতি নাই, সাথী নাই, সাহায্যকারী নাই, বাবা নাই, মা নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই।
আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে।
এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে।
এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে।
এরপর আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবে।
বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কার বয়স তো তিরিশ হয়ে গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছি, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছি, কিন্তু কবরের চিন্তা, কিয়ামতের চিন্তা করার সময় তো তুমি পাও না।
কবরে দুনিয়ার চিন্তা করতে করতে কার বয়স তো তিরিশ হয়ে গেল। দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছি। দুনিয়ার চিন্তা করতে করতে কার চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছি। কবরের চিন্তা, কিয়ামতের চিন্তা করার সময় তুমি পাও না।
আসো কয়েকটা মিনিটের জন্য একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখি।
একটা মিনিটের জন্য কিয়ামতের চিন্তা করিয়া দেখি।
আজকে দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন গরম দেয়া শুরু করে, সূর্যের গরমে জমিন পুড়িয়া
আজকে দুনিয়ার থেকে সূর্য মাইল দূরে, এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, সূর্যের গরম জমিন পুড়িয়া
গাছগুলি মরিয়া যায়, গাছগুলি পুড়িয়া যায়, এমনকি জঙ্গলের মধ্যে আগুন ধরিয়া যায়, পানি গরম হইয়া যায়, কোন একটা মানুষকে টিনের চালের উপরে ফালাইয়া দিলে মারা যায়।
গাছগুলি পুড়িয়া গাছগুলি পুড়িয়া করিয়া যায়, পানি গরম হইয়া যায়, মানুষকে টিনের দিলে মারা যায়।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ঠান্ডা দুনিয়ার ছায়াওয়ালা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে।
নয় তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ঠান্ডা যাইতে পারে।
কিয়ামতের মাঝে আল্লাহ পাক এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়া, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম সারিয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন।
সূর্যটাকে এক দিয়া সূর্য আমি মাওলা কেমন?
সূর্য মাওলার হুকুম এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে।
সূর্য এমন ভাবে শুরু করবে, সূর্যের গরমে মাথা করিয়া যাবে।
আল্লাহুম্মা আমিন। ऐ खुदा रख तो मुझको हर लैलो नहार, इश्क में अपने बेसब्र बेताब हम बेकरार। अगर आज जानिब माशूक ना बाशुद काशाशे, तौलिब आशिक बेचारा नरासत बाजे। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দিয়েন না।
رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.
السلام عليكم ورحمة الله وبركاته।
ভাই, ওই সাউন্ড বক্সগুলো কাছে নিয়ে আসেন, ওইটা একটু কাছে নিয়ে আসেন,
ওই সাউন্ড বক্সের কাছে, ওইটা একটু কাছে নিয়ে আসে,
ওই ওখান নিয়ে আসেন, একটু সামনে আগে।
ওই ওখানে নিয়ে আসে, একটু সামনে আগে।
হ্যাঁ ঠিক, ওই সামনে দিয়ে দেন, সামনের দিকে দিয়ে দেন, ব্যাস সামনের দিকে দেন, আরো সামনে দেন, আরো সামনে, হ্যাঁ ব্যাস ব্যাস সোজা করে দেন একটু।
হ্যাঁ, ওই সামনে দিয়ে দেন, সামনের দিকে দিয়ে দেন, সামনের দিকে দেন, আরো সামনে দেন, আরো সামনে দেন, ব্যাস সোজা করে দেন।
আর ওইটা ওরকম ওখান নিয়ে আসেন, সোজা করে দেন।
ওইটা ওরকম ওখানে নিয়ে আসেন, সোজা করে দেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ফালা হাদিয়া লাহু।
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له
ونشهد أن محمدا عبده ورسوله.
ونشهد أن محمدا عبده ورسوله.
أما بعد،
أما بعد،
فأعوذ بالله من الشيطان الرجيم.
فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا
اللهم صل على سيدنا
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ।
সবাই দুরূদ শরীফ।
اللهم صل حبيبنا مولانا صلى الله عليه. اللهم صل على صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم
الذين آمنوا وعملوا الصالحات كانت لهم
كانت لهم جنات الفردوس نزلا.
كانت لهم جنات الفردوس نزلا.
صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم.
صدق الله العظيم وصدق رسول النبي মাইক একটু কমায় দেন।
ভাই মাইক একটু কমায় দেন। আল্লাহ পাকের বান্দা
আল্লাহ পাকের বান্দা
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ,
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায়
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায়
যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে,
যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদের মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে,
ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে উৎখাত করার ইনো এমন কোনো ষড়যন্ত্র নাই যা করছে না।
ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে উৎখাত করা কিন্তু এমন ষড়যন্ত্র নাই যা করছে না।
যখন আমরা ঈদের দিনে আনন্দ ফুর্তি খানা দানায় লিপ্ত ছিলাম,
যখন আমরা ঈদের দিনে আনন্দ ফুর্তি খানা দানায় লিপ্ত ছিলাম,
তখন ফিলিস্তিনি মুসলমানরা রক্ত ঝরাতে ব্যস্ত ছিল।
তখন ফিলিস্তিন মুসলমানরা রক্ত ঝরাতে ব্যস্ত ছিল।
আমরা ভালো ভালো পোশাক পরতেছিলাম, আর ফিলিস্তিনি মুসলমানরা বস্ত্রহীন অবস্থায় ছিলেন।
ভালো ভালো পোশাক পরতেছিলাম, আর ফিলিস্তিনি মুসলমানরা বস্ত্রহীন অবস্থায় ছিলেন।
আমরা ঘর বাড়ির মধ্যে ছিলাম,
আমরা ঘর বাড়ির মধ্যে ছিলাম,
আর ফিলিস্তিনি মুসলমানরা খোলা আকাশের নিচে পাহাড়ের মধ্যে বসবাস করতেছিলেন।
আর ফিলিস্তিনি মুসলমানরা খোলা আকাশের নিচে পাহাড়ের মধ্যে বসবাস করতেছিলেন।
গোটা দুনিয়ার থেকে মুসলমানদেরকে বিদায় দেওয়ার জন্য দুই ধরনের যুদ্ধ চলতেছে।
গোটা দুনিয়ার থেকে মুসলমানদেরকে বিদায় দেওয়ার জন্য দুই ধরনের যুদ্ধ চলতেছে।
একটা হলো সম্মুখ যুদ্ধ, আর একটা হলো গাজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধ।
একটা হলো সম্মুখ যুদ্ধ, আর একটা হলো গাজওয়া ফিকরি, চিন্তা যুদ্ধ।
কি যুদ্ধ ভাই? দুইটা।
কি যুদ্ধ ভাই? দুইটা।
একটা হলো সম্মুখ যুদ্ধ, এই সামনে সামনে যুদ্ধ চলতেছে, বোমা মারতেছে, বুলেট মারতেছে, ট্যাঙ্ক দিয়ে গুলি করতেছে, ড্রোন দিয়ে হামলা করতেছে, এটা সম্মুখ যুদ্ধ।
একটা হলো সম্মুখ যুদ্ধ, এই সামনাসামনি যুদ্ধ চলতেছে, বোমা মারতেছে, বুলেট মারতেছে, ট্যাঙ্ক ড্রোন দিয়ে হামলা করতেছে, এটা সম্মুখ যুদ্ধ।
আল গাজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধ।
গাজওয়া ফিকরি, চিন্তা যুদ্ধ।
সম্মুখ যুদ্ধ নিয়ে আমি কোনো টেনশনই করি না, এ নিয়ে আমার কোনো টেনশনই নেই।
সম্মুখ যুদ্ধ নিয়ে আমি কোনো টেনশনই করি না, এ নিয়ে আমার টেনশনই নেই।
কেউ মরছে, কেউ মারবে, আবার ভবিষ্যৎ প্রজন্ম প্রতিশোধ গ্রহণ করবে।
কেউ মরছে কেউ মারবে, আবার ভবিষ্যৎ প্রজন্ম প্রতিশোধ গ্রহণ করবে।
কিন্তু গজওয়ায়ে ফিকরি, চিন্তার যুদ্ধে যদি আমরা হেরে যাই, সেই জাতি কোনোদিন আর জাগ্রত হতে পারবে না।
কিন্তু গজওয়ায়ে যদি আমরা হেরে যাই, সে জাতি কোনোদিন আর জাগ্রত হবে।
দেখেন,
দেখেন,
এক মুসলমানের সন্তান সাতজন,
এক মুসলমানের সন্তান সাতজন,
তারা যদি আবার জন্ম দেয় সেখান থেকে হবে তিন সাথে একুশ জন বা আরো বেশি হবে, কথা ঠিক না?
তারা যদি আবার সেখান থেকে হবে তিন সাথে একুশ জন বা আরো বেশি হবে, কথা ঠিক না?
কিন্তু তাদের ব্রেনের মধ্যে যদি আমরা একবার ওয়াশ করতে পারি, ইসলাম বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই, কোরআন ঠিক না, নবী ঠিক না, যদি ব্রেনের মধ্যে একবার এটা ঢুকানো যায় তাহলে অবস্থাটা কি হবে?
তাদের ব্রেনের মধ্যে যদি আমরা একবার ওয়াশ করতে পারি, ইসলাম বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই, কোরআন ঠিক না, নবী ঠিক না, ব্রেনের মধ্যে একবার তাহলে অবস্থাটা কি হবে?
এ প্রজন্মটাই শেষ।
এই প্রজন্মটাই শেষ।
ভাই পিছনে মাইক দিচ্ছেন নাকি?
ভাই পিছনে মাইক দিচ্ছেন নাকি?
ভাই
ভাই
মাইক তো ঠিকই চলতেছিল, ভালোই তো চলতেছিল, পিছন থেকে আওয়াজটা না আসে একটু খেয়াল দেন, আর সাউন্ড বক্স হালকা বাড়ায় দেন, সাউন্ড বক্স হালকা বাড়ায় দেন পিছনে, বাস আলহামদুলিল্লাহ, বাস এইভাবে রাখেন, খুব সুন্দর।
মাইক তো ঠিকই চলতেছিল, ভালোই তো চলতেছিল, পিছন থেকে আওয়াজটা না আসে তো খেয়াল দেন, আর সাউন্ড বক্স হালকা বাড়ায়, সাউন্ড বক্স হালকা বাড়ায় দেন, বাস আলহামদুলিল্লাহ, বাস এইভাবে খুব সুন্দর।
চিন্তাযুক্ত খুবই মারাত্মক।
চিন্তাযুক্ত খুবই মারাত্মক।
ইসলামকে ধ্বংস করার জন্য ইসলামের শত্রুর এমন কোন ষড়যন্ত্র নাই যে ষড়যন্ত্র করে নেই।
ইসলামকে ধ্বংস করার জন্য ইসলামের এমন কোন ষড়যন্ত্র নাই যে ষড়যন্ত্র করে নাই।
এই কাজটা সবচেয়ে বেশি আঞ্জাম দিয়েছে ব্রিটিশ,
এই কাজটা সবচেয়ে বেশি আঞ্জাম দিয়েছে ব্রিটিশ,
এই ইহুদি খ্রিস্টানরা।
এই ইহুদি খ্রিস্টান।
পাক ভারত উপমহাদেশে ব্রিটিশ দুইশো বছর শোষণ করেছে।
পাক ভারত উপমহাদেশে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে।
সতেরোশো সতেরো ইসাই সালে ব্রিটিশরা চারটা প্রদেশ দখল করে।
সতেরোশো ইসাই সালে ব্রিটিশরা চারটা প্রদেশ দখল করে।
ষোলোশো চোদ্দ ইসাই সালে ব্রিটিশ প্রথম
ষোলোশো ইসাই সালে ব্রিটিশ প্রথম
এই বাংলাদেশে পাক ভারত উপমহাদেশে আসে।
এই বাংলাদেশে উপমহাদেশে আসে।
সেখানে মুসলমানদের ধ্বংস করার জন্য দুইটা পদ্ধতি ব্যবহার করছে, সম্মুখ যুদ্ধ, কি বলছিলাম আরেকটা জোরে বলেন, এই দুইটা
সেখানে মুসলমানদের দুইটা পদ্ধতি ব্যবহার করে, সম্মুখ যুদ্ধ, কি বলছিলাম আরেকটা জোরে বলেন, এই দুইটা
একটু ডিভাইডেড, পৃথক করে দাও, ফেরকা সৃষ্টি করে দাও।
আসলে ডিভাইডেড, পৃথক করে দাও, ফেরকা সৃষ্টি করে দাও।
এই ফেরকা সৃষ্টির মাধ্যমে ব্রিটিশ যত সাকসেস হয়েছে, সম্মুখ যুদ্ধ এত ব্রিটিশ সাকসেস হয়নি।
এই ফেরকা সৃষ্টির মাধ্যমে ব্রিটিশ যত সাকসেস হয়েছে, সম্মুখ যুদ্ধ এত ব্রিটিশ সাকসেস হয়নি।
ব্রিটিশ চলে গেছে কবে?
ব্রিটিশ চলে গেছে কবে?
অনেক আগে, ঠিক না?
অনেক আগে, ঠিক না?
উনিশশো ছেচল্লিশ সনে ব্রিটিশ এদেশ থেকে বিদায় হয়ে গেছে।
উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ দেশ থেকে বিদায় হয়ে গেছে।
কিন্তু ব্রিটিশদের সেই বিভেদ আজও চলতেছে, চলতে থাকবে।
কিন্তু ব্রিটিশদের সেই বিভেদ আজও চলতেছে, চলতে থাকবে।
এই কাদিয়ানি কারা সৃষ্টি করছে?
কাদিয়ানি কারা সৃষ্টি করছে?
এই লামুজাহাবিরা কারা সৃষ্টি করছে?
নামুজাবিরা কারা সৃষ্টি করছে?
ওরিয়েন্টালিস্টের সুফি সাম মিস্তার তাসাউফ কারা সৃষ্টি করছে?
ওরিয়েন্টালিস্টের তাসাউফ কারা সৃষ্টি করছে?
এই কবর পূজা কারা সৃষ্টি করছে?
এই কবর পূজা কারা সৃষ্টি করছে?
এই ব্যক্তি পূজা কারা সৃষ্টি করছে?
এই ব্যক্তি পূজা কারা সৃষ্টি করছে?
উলুহিয়াতের নামে অলিদের মধ্যে খোদায়িত্ব ক্ষমতা আছে, এই ধারণা কে পয়দা করছে?
উলুহিয়াতের নামে অলিদের মধ্যে ক্ষমতা আছে, এই ধারণা কে পয়দা করছে?
এই নবী আলী সালাতু ওয়াস সালামকে নিয়ে তার জাত এবং তার সিফাত নিয়ে ইখতিলাফাত, তিনি নূরের কি নূরের না, তিনি গায়েব জানেন কি জানেন না, তিনি হাজের নাজির কি নাজের না, এই যে ইখতিলাফাত গুলি কে সৃষ্টি করছে?
এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তার জাত তার সিফাত নিয়ে ইখতিলাফাত, তিনি নূরের কি নূর, তিনি গায়েব জানেন কি জানেন, তিনি হাজের নাজির কি নাজের না, এই যে ইখতিলাফাত কে সৃষ্টি করছে?
আমি কথাটা বুঝতে পারি।
আমি কথাটা বুঝতে পারি।
আজকেও আলোচনা হইতেছিল আমাদের সভাপতি সাহেব মসজিদে বসে, মাদ্রাসায় বসে,
আজকে আলোচনা করতেছিলাম আমাদের সভাপতি সাহেব মাদ্রাসায় বৈশা,
যে ফরজ নামাজই পড়ে না এদের মধ্যে বাজাবাজি কি নিয়া হাত বারবার মারবো কি মারবো, ও তো ফরজ নামাজই পড়ে না,
যে ফরজ নামাজই পড়ে না, এদের মধ্যে বাজাবাজি কি নিয়ে হাত বারবার মারবে, ফরজ নামাজই পড়ে না।
ও চব্বিশ ঘন্টা খারাপের মধ্যে লিপ্ত, ওর ইখতিলাফ কি নিয়ে আমি জোরে পড়বো নাস্তা করবো।
চব্বিশ ঘন্টা খারাপের মধ্যে লিপ্ত, ইখতিলাফ নিয়ে আমি জোরে পড়বো না।
ওর মধ্যে ইসলামের কোনো চিহ্নই নাই।
ওর মধ্যে ইসলামের কোনো চিহ্নই নাই।
ও মারামারি কি নিয়ে, হাত কোথায় পারবো, নাভের নিচে পারবো না বুকের উপর মারবো, অথচ নামাজই পড়ে না, চব্বিশ ঘন্টা শয়তানের মধ্যে।
মারামারি কি নিয়ে হাত কোথায় পারবো না, নিচে পারবো না, বুকের, অথচ নামাজ পড়ে না, চব্বিশ ঘন্টা শয়তানের মধ্যে।
আমরা বুঝেন
আপনি বুঝেন,
বেপর্দা, হারাম করে, সুদ খায়, ঘুষ খায়, দুই নাম্বারে, ছয় নাম্বারে, বে নাম্বারে, এমন কোন চরিত্র নাই যা তার মধ্যে নাই,
দুই নাম্বার, ছয় নাম্বার, তিন নাম্বার, এমন নয় যা তার মধ্যে নাই,
কিন্তু বাজাবাজি করতেছে এগুলো নিয়ে, অথচ ফরজের খবর নেই, নিজের মধ্যে আমলের কোনো খবর নেই, ইখতিলাফাত।
কিন্তু বাজাবাজি করতেছে এগুলো নিয়ে, অথচ ফরজের খবর নেই, নিজের মধ্যে আমলের কোনো খবর নেই, ইখতিলাফ।
যাই হোক, এই গজায় ফেকরি যদি একবার ঠকে যান, হেরে যান, সব বাতিল হয়ে যাবে।
যাই হোক, এই গজায় যদি একবার ঠকে যান, হেরে যান, সব বাতিল হয়ে যাবে।
চিন্তা যুদ্ধের মধ্যে হারা যাবে না।
চিন্তা যুদ্ধের মধ্যে হারা যাবে না।
এই যুদ্ধে জিতার জন্য কয়েকটা মূল নীতি, মূল আদর্শ গ্রহণ করতে হবে।
এই যুদ্ধে জিতার জন্য কয়েকটা মূল নীতি, আদর্শ গ্রহণ করতে হবে।
সেখানে কি?
সেখানে কি?
কোরআন, আল্লাহ কিতাব, বাস, এখানে কোনো আপোষ নেই, কোনো আপোষ নেই।
কোরআন, আল্লাহ কিতাব, বাস, এখানে কোনো আপোষ নেই, কোনো আপোষ নেই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রেরিত নবী ও রাসূল, এখানে কোনো আপোষ নেই।
নবী আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত, এখানে কোনো যা বলছে সব, এটা কোনো আপোষ নাই।
তিনি যা বলছেন সব, এতে কোনো আপোষ নেই। যদি এই কয়েকটা জিনিসের উপরে আপনি শক্ত থাকতে পারেন,
যদি এই কয়েকটা জিনিসের উপরে আপনি শক্ত থাকতে পারেন,
তাহলে ইনশাআল্লাহ আপনার মধ্যে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না।
ইনশাআল্লাহ আপনার মধ্যে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না।
আপনার মাযহাব আহলুস সুন্নাত ওয়াল জামাত, আপনার আকীদা,
আপনার মাযহাব আহলুস সুন্নাত ওয়াল জামাত, আপনার আকীদা,
আপনার মাযহাব ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ যা বলছেন, বাস, আমার মতো মূর্খ এর চেয়ে বেশি বোঝার দরকার নাই।
আপনার মাযহাব ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ যা বলছেন, বাস, আমার মতো মূর্খ এর চেয়ে বেশি বোঝার দরকার নাই।
তরিকাতের লাইনে
তরিকাতের লাইনে
এই চিশতিয়া সাবরিয়া তরিকা, এই চার তরিকা মুরব্বিয়ানে কেরাম যেই ইলমে মারিফতের পদ্ধতি বানাইছেন, বাস এইটাই যথেষ্ট, এর বাহিরে দরকার নেই।
চিশতিয়া সাবরিয়া তরিকা, এই চার তরিকা মুরব্বিয়ানে কেরাম যেই ইলমে মারিফত পদ্ধতি পাঠাইছেন, বাস এইটাই যথেষ্ট, এর বাইরে দরকার নেই।
আমি কথাটা বুঝতে পারিনি?
আমি কথাটা বুঝতে পারিনি।
যদি এইভাবে কয়েকটা মূল নীতি আঁকড়িয়ে ধরেন, আপনাকে গুমরা করতে পারবে না।
এইভাবে কয়েকটা মূল আঁকড়িয়ে ধরেন, আপনাকে গুমরা করতে পারবে।
জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, ঈমান ও নেক আমল।
জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের ঈমান ও নেক আমল।
জোরে বলেন কি ভাই? ঈমান ও ঈমান শব্দের অর্থ কি?
ঈমান শব্দের অর্থ কি?
জোরে বলেন, যে ঈমান বিশ্বাস করে তার নাম মুমিন।
জোরে বলেন, যে ঈমান বিশ্বাস করে তার নাম মুমিন।
আপনি কি বিশ্বাস করছেন?
আপনি কি বিশ্বাস করছেন?
আল্লাহ।
আল্লাহ,
জোরে বলেন, জান্নাত, জাহান্নাম, কিয়ামত, মিজান, পুলসিরাত বিশ্বাস করেন নাই?
জান্নাত, জাহান্নাম, কিয়ামত, মিজান, পুলসিরাত বিশ্বাস করেন নাই?
মিজান কি বিশ্বাস করেন নাই?
মিজান বিশ্বাস করেন নাই?
মিজান মানে কি?
মিজান মানে কি?
জোরে বলেন, আল্লাহ কি কয়?
বলেন, আল্লাহ কি কয়?
ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা।
নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা।
লামে তালিলিয়া, এখানে মুজাম মাহসুব, আইলে হিসাব ইয়াউমিল কিয়ামা।
লামে তালিয়া, এখানে মুজাফ ইয়াউমিল কিয়ামা।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফের ন্যায়ের একটা মিজান পাল্লা স্থাপন করবেন।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফ ন্যায়ের একটা মিজান আল্লাহ স্থাপন করবেন।
কিসের?
কিসের?
জোরে বলেন, ইনসাফ, ন্যায়ের, যেখানে জুলুম করা হবে না।
বলেন, ইনসাফ ন্যায়ের, যেখানে জুলুম করা হবে।
এবং ইমাম বুখারী রাহমাতুল্লাহ বলেন, ওয়া আন্না আমালা বানি আদম ক্বালাহু ইউজান, বনি আদমের সমস্ত কাজ এবং কথা ওজন করা হবে।
এবং ইমাম বুখারী রাহমাতুল্লাহ বলেন, আন্না আমালা বানি ইউজান, বনি আদমের সমস্ত কাজ এবং কথা ওজন করা হবে।
কি করা হবে?
কি করা হবে?
হ্যাঁ, আচ্ছা প্রশ্ন করি, বনি আদমের সমস্ত কাজ এবং কথা ওজন করা হবে, কোন বছরের কাজ ওজন করা হবে?
হ্যাঁ, আচ্ছা প্রশ্ন করি, বনি আদমের সমস্ত কাজ ওজন করা হবে, কোন বছরের কাজ ওজন করা হবে?
কোন দিনের কাজ ওজন করা হবে?
কোন দিনের কাজ ওজন করা হবে?
কোন রাত্রের কথাকে ওজন করা হবে?
কোন রাত্রের কথাকে ওজন করা হবে?
একদিন চিন্তা করেন তো, কোন দিনে?
একদিন চিন্তা করেন তো, কোন দিনে?
এই শোনেন যুবকরা, ভালো মতো বুঝেন, এই বয়ানটা কিয়ামতের জন্য মুখস্থ করেন, মাথার মধ্যে পাথরের অঙ্কনে না লিখেন।
এই শোনেন, যুবকরা ভালো মতো বুঝেন, এই বয়ানটা কিয়ামতের জন্য মুখস্থ করেন, মাথার মধ্যে পাথরের অঙ্কনে না লিখেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত কথা এবং কাজকে ওজন করবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত কথা কাজ ওজন করবেন।
যদি প্রশ্ন করি কোন বছরের?
যদি প্রশ্ন করি কোন বছরের?
এই দুই হাজার পঁচিশের, দুই হাজার চব্বিশের, দুই হাজার তেইশের, শুধু কি দুই হাজার উনিশের?
দুই হাজার পঁচিশে, দুই হাজার চব্বিশে, দুই হাজার তেইশে, শুধু কি দুই হাজার উনিশে?
না,
না,
বালেগ হওয়ার পর থেকে, জোরে বলেন, মৃত্যুর আগ পর্যন্ত, রাত্র হোক দিনে হোক, প্রকাশ্য হোক গোপনে হোক, রুমের মধ্যে হোক রুমের বাইরে হোক,
বালেগ হওয়ার পর মৃত্যুর আগ পর্যন্ত, রাত্র হোক দিনে হোক, প্রকাশ্য হোক বাইরে হোক,
বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, রাত্রে দিনে, বিপদে আপদে, সুখে শান্তিতে অশান্তিতে, যেই কাজ করছেন, যেই কথা বলছেন, ইউজান, সবকিছু ওজন করা হবে।
বালেগ হওয়ার পর মৃত্যুর আগ পর্যন্ত, রাত্রে দিনে, বিপদে আপদে, সুখে শান্তিতে অশান্তিতে, যেই কাজ করছেন, যেই কথা বলছেন, সবকিছু ওজন করা।
অধিকাংশ যুবকদের ধারণা বুড়া হয়ে নেই, তার মানে তোমার বুড়া বয়সের আমল নামা ওজন করা হবে, জুয়ান বয়সে যা করছো,
অধিকাংশ যুবকদের ধারণা বুড়া হয়ে, তার মানে বয়সের আমল ওজন করা হবে। জুয়ান বয়সে যা করছো,
তা জুয়ান বয়সে আমল করো নাই কেন?
জুয়ান বয়সে আমল করো নাই কেন?
কার জন্য রাখছো?
কার জন্য রাখছো?
আসলে বিশ্বাসই নাই।
আসলে বিশ্বাসই নাই।
সমস্যা হলো বিশ্বাস নাই, ঈমান নাই।
সমস্যা হলো বিশ্বাস নাই, ঈমান নাই।
আমি অনেক সময় বলি, সন্দেহযুক্ত বিশ্বাস যদি আমাদের মধ্যে থাকতো তাহলে সব আল্লাহর ওলি হয়ে যেত।
আমি অনেক সময় বলি, সন্দেহ বিশ্বাস যদি আমাদের মধ্যে থাকতো, সব আল্লাহ ওলি হয়ে যেত।
অথচ সন্দেহ আর বিশ্বাস এক জিনিস না।
অথচ সন্দেহ আর বিশ্বাস এক জিনিস না।
যেখানে সন্দেহ আছে সেখানে বিশ্বাস নেই, যেখানে বিশ্বাস আছে সেখানে সন্দেহ।
যেখানে সন্দেহ আছে সেখানে বিশ্বাস আছে, সেখানে সন্দেহ।
আপনারা বন্ধুরা সবাই গেছেন পাহাড়ের মধ্যে ঘোরার জন্য।
আপনার বন্ধুরা সবাই গেছেন পাহাড়ের মধ্যে ঘোরার জন্য।
যুবক কিছু বন্ধু মিলেমিশে কোথায় গেছেন?
যুবক কিছু কোথায় গেছেন?
পাহাড়ের মধ্যে গর্ত আছে না?
পাহাড়ের মধ্যে গর্ত আছে না?
এক বন্ধু আপনাকে বললেন, তোকে পঞ্চাশ হাজার টাকা দেব, এই গর্তের মধ্যে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে রাখ, ঘন্টা সে ঘন্টা তোকে পঞ্চাশ হাজার টাকা দেব।
এক বন্ধু আপনাকে বললেন পঞ্চাশ হাজার টাকা দেবো, এই গর্তের মধ্যে আঙ্গুল আঙ্গুল দিয়ে রাখ, ঘন্টা পঞ্চাশ হাজার টাকা দেবো, আপনি আঙ্গুল দিবেন কেন?
আপনি আঙ্গুল দিবেন কেন? না আছে না থাকতে পারে।
আছে না থাকতে পারে।
সন্দেহযুক্ত বিশ্বাস যদি থাকে,
সন্দেহযুক্ত বিশ্বাস যদি থাকে,
যদি এই যদি থাকে, সন্দেহযুক্ত বিশ্বাস থাকার কারণে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরেও আপনি গর্তের মধ্যে আঙ্গুল দেবেন না, যদি থাকে।
যদি এই যদি থাকে সন্দেহযুক্ত বিশ্বাস থাকার কারণে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরেও গর্তের মধ্যে আঙ্গুল দেবেন না, যদি থাকে,
যদি বন্ধুর পঞ্চাশ হাজার টাকা অ্যাবাউট করলেন, যদি থাকে, তা নবী আলাইহিস সালাম বলেছেন গুনাহগারদের জন্য কবরের মধ্যে নিরানব্বই সাপ।
যদি বন্ধু পঞ্চাশ হাজার টাকা অ্যাবাউট করলেন, যদি থাকে, বলেছেন গুনাহগারদের জন্য কবরের মধ্যে নিরানব্বই সাপ।
কই ওই যদি থাকে সাপের ভয়ে পঞ্চাশ হাজার টাকা লাথি মারলেন।
কই যদি থাকে সাপের ভয়ে পঞ্চাশ হাজার টাকা লাথি মারলেন।
আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের সাপের বিশ্বাস আপনার মধ্যে নাই কেন?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের সাপের বিশ্বাস আপনার মধ্যে নাই কেন?
হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লাউ নাফাকা
হ্যাঁ, নবী আলাইহিস সালাতু
যদি কবরের সাপ দুনিয়ার কোন প্রান্তের থেকে ফুঁক মারত, তাহলে দুনিয়ার গাছপালা তরুলতা যাহা কিছু আছে সব পুড়িয়া ছারখার হয়ে যেত।
যদি কবরের সাপ দুনিয়ার প্রান্ত থেকে ফুঁক মারত, দুনিয়ার যাহা আছে দুনিয়া সরকার হয়ে যেত।
একটা ঘাস পর্যন্ত মাথা উপরে উঠাতে পারত।
একটা ঘাস পর্যন্ত মাথা উপর উঠাতে পারত।
কই সে সাপের ভয় কি করছে?
সাপের ভয় কি করছে?
আসলে বিশ্বাস নাই।
আসলে বিশ্বাস নেই।
এই নারায়ণগঞ্জ এসপি সাহেব আসছে ভোর রাত্রে আপনার বাড়িতে, নক করছে, আপনি লাফ দিয়ে উঠছেন, কে?
এই নারায়ণগঞ্জ এসপি সাহেব আসছে রাত্রে আপনার বাড়িতে, নক করছে, লাভ করছেন, S P sir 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 sir, হ্যাঁ এদিকে যুবক এদিকে, এই ঠান্ডার মধ্যে, প্রচন্ড শীতের মধ্যে পুকুরে একটা ডুব যদি একটা ডুব না দেস ছয় বছর তোর কারাদণ্ড করবে।
আমি S P. Sir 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 sir, এদিকে এই যুবক এদিকে, এই ঠান্ডার মধ্যে, প্রচন্ড শীতের মধ্যে পুকুরে একশো ডুব দে, যদি একশো ডুব না দেস ছয় বছর তোর কারাদণ্ড দেবে। কি একশো ডুব দিবে যুবক?
কি একশো ডুব দিবে যুবক?
কেন? কে বলছে?
কেন? কে বলছে?
কে বলছে?
কে বলছে?
স্যার একশো না পাঁচশো দেবে, কিন্তু কারাদণ্ড ভোগ করতে পারবে।
স্যার একশো না পাঁচশো কারাদণ্ড করতে পারবে।
যদি এসপি সাহেবের ভয়ে প্রচন্ড ঠান্ডার মধ্যে একশো ডুব দিতে পারে আপত্তি না থাকে,
যদি এসপি সাহেবের ভয়ে প্রচন্ড ঠান্ডার মধ্যে একশো ডুব দিতে পারে আপত্তি না থাকে,
আল্লাহ যে বলছেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সাকারটা জাহান্নামের নাম।
আল্লাহ বলছেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মুসাল্লিন, সাকারটা জাহান্নামের নাম।
সাকার নামে জাহান্নাম থেকে প্রশ্ন করে, এ কপাল পোড়া বদনসিব, কোন জিনিসে তোদেরকে জাহান্নামে নিয়ে আসছে, আসছিস কেন?
সাকার নামেও জাহান্নাম। কপাল পোড়া বদনসিব, কোন জিনিসে তোদেরকে জাহান্নামে নিয়ে আসছে, আসছিস কেন?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা বলে দুনিয়াতে নামাজ পড়তাম না।
লাম মুসাল্লিন, জাহান্নামীরা বলে দুনিয়াতে নামাজ পড়তাম, কি পড়তাম না?
কি পড়তাম না? তা নামাজ না পড়া ডাইরেক্ট কোথায় যাওয়ার কারণ?
নামাজ না পড়া ডাইরেক্ট কোথায় যাওয়ার কারণ?
তো এসপির ভয়ে একশো ডুব দিলা পানির মধ্যে, তোমার কোনো আপত্তি নেই।
এসপির ভয়ে একশো ডুব দিলা পানির মধ্যে, তোমার কোনো আপত্তি নেই।
আল্লাহ যে বলছেন নামাজ না পড়লে জাহান্নাম, সেই সময় ঘুমাইলা কিভাবে?
আল্লাহ নামাজ না পড়লে জাহান্নাম, ঘুমাইলা কিভাবে?
আজানের পরে ল্যাব ভালো মতো মুড়া দিলা কিভাবে?
আজানের পরে ল্যাব ভালো দিলা কিভাবে?
প্রচন্ড ঠান্ডা, গোসল ফরজ, আমি গোসল করতে পারবো না এখন।
প্রচন্ড ঠান্ডা, গোসল ফরজ, গোসল করতে পারবো না এখন।
আল্লাহকে বিশ্বাস করো নাই, কোরআনকে মানো নাই, কোরআনকে বিশ্বাস করো নাই, অথচ দুনিয়ার ঠান্ডা পানি আর দুনিয়ার জেল আর জাহান্নামের এক সেকেন্ডের আযাব এ কোনোদিন তুলনা হয় না?
আল্লাহকে বিশ্বাস করো, কোরআনকে মানো নাই, কোরআনকে বিশ্বাস করো নাই, অথচ দুনিয়ার ঠান্ডা পানি আর দুনিয়ার যে জাহান্নামের এক সেকেন্ডের আযাব কোনোদিন তুলনা হয় না।
নামাজ পড়ে যুবকরা, নামাজ পড়ে কাজ এত বলি ওই ওনার ওনার দেখেন ব্রিক পিলার এলাকা, আমারও একটা ছোট করে ব্রিক পিলার আছে।
নামাজ যুবকরা নামাজ কাজ এত বলি ওই এলাকা, আমার একটা ছোট করে বিড়ি আছে, আমি ওদেরকে মাঝে মাঝে বলি, দেখো যে আগুন, নামাজ পড়ো না, দেখছো আগুনের অবস্থা, দেখ ভয় নেই, একটু ভয় নেই তোদের।
আমি ওদেরকে মাঝে মাঝে উঠে বলি, দেখো যে আগুন, তোরা যে নামাজ পড়ো না, দেখছো আগুনের অবস্থাটা, দেখবি অবস্থাটা, তোকে ভয় নেই, একটু ভয় নেই তোদের? এরপরে নামাজ।
এর।